জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আবারও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বুধবার নয় জুলাই রাত দশটা পঞ্চান্ন মিনিটে রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ বিস্ফোরণ ঘটে। তবে এতে কেউ হতাহত হয়নি। ঘটনার পর সেখানে এসে উপস্থিত হয় পুলিশ। এভাবে হামলার ঘটনায় ক্ষোভ জানিয়ে রাজনৈতিক দলটির নেতাকর্মীরা বলেন, পুলিশি গাফলতিতে বারবার ককটেল বিস্ফোরণ হচ্ছে, কারা করছে তা বের করতে পারছে না। তবে এভাবে হামলা করে তরুণদের অগ্রযাত্রা থামানো যাবে না বলেও জানান তারা। উল্লেখ্য, গত তেইশ জুন ও তিন জুলাই এনসিপি কার্যালয়ের সামনে দু দফায় ককটেল নিক্ষেপের ঘটনা ঘটেছিল। এবার তৃতীয়বারের মতো আবারও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটল। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।